নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আবার চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। কমলিনী কেসটা তো জিতে গেল, কিন্তু ঘরের যে কার্যা সেটা আর থামলো না। বসার ঘর তো নয়, যেন কুরুক্ষেত্র, বাকবিতণ্ডা, ঝগড়া, কাদা ছোড়াছুড়ি চলতেই লাগলো। কমলিনীর শাশুড়ি মা, উনি তো ছেলের একদম ধৃতরাষ্ট্রের প্রেমে অন্ধ ধৃতরাষ্ট্র, হ্যাঁ, উনি সব কিছু বুঝেও বুঝতে পারছেন না। হ্যাঁ, তো কমলিনী বলল, ঠিক আছে আপনারা এই বাড়িতেই থাকুন, কিন্তু একটা আলাদা দরজা করে দেবেন, ওইটুকু তো পারবেন। আর এদিকে আমি ভেবেছি, আমরা ভেবেছিলাম দর্শকরা যে মিটিল যে এই যুদ্ধটা জয় করবার জন্য কমলিনীর সব থেকে বড় সাপোর্টার, সব থেকে বেশি যে কাজ করেছে মিটিল, তাকে নিয়ে খুব আনন্দ হইচই হবে। কিন্তু মেকার্সরা সেরকম কিছু দেখালো না, উল্টে ঘরের ঝগড়াটাকেই বড় করে দেখালো। আর বুবলাই একটা শয়তান সাইকো ছেলে, সাইকো তো না, সাইকোরাও এমনি মানে সাইকোর থেকে বেশি শয়তান পাগল যাকে বলে, হ্যাঁ, এত বদমাশ, সব কিছু জেনে শুনেও মাকে দোষারোপ করছে, অপমান করছে। মিটিল অবশ্য বলল যে যাও মেঘালয়ে গিয়ে ঘুরে এসো, দেখো যে ওইখানে সবাই কি বলছে। সেও যাবে না। সে প্রশ্ন তুলছে যে সোহিনী যখন ইয়ে নয়, বাবার বিয়ে করা বউ নয়, তো এইখানে থাকতে পারবে না। তো বুবলাইকে কে থাকতে দেয়? এটা বাড়িটা তো বুবলাইয়েরও নয়। আর সোহিনী বা কিসের জোরে বলছে যে এই বাড়িটাতে থাকবো? সোহিনী বলতে বাধ্য হচ্ছে, সোহিনীর আত্মমর্যাদা বলে কিচ্ছু নেই। সোহিনী যদি একটু আত্মমর্যাদা থাকতো তো দেখতো যে এই লোকটার সঙ্গে জীবনে কিচ্ছু হয়নি, ওর বাপের টাকা যখন উড়িয়েছে, সব মানে শেষ করে দিয়েছে, তখন এই লোকটার সঙ্গে থাকার কোনো মানেই হয় না। নিজের মেয়েকে নিয়ে ও চলে যেত, কোথাও চাকরি বাকরি করতো, চাই কোনো কাজকর্ম করে থাকতো, এই লোকটাকে বাদ দিত, কিংবা এই লোকটার বিরুদ্ধে মামলা করে একে জেলে পাঠাতো। এটা সোহিনী যদি করতো তো ভালো ছিল। সে না, সোহিনী বলছে আমি মেয়েটার স্বার্থে এর সাথে থাকতে চাইছি, আমারও তো কিছু বয়স হয়নি, অনেক রকম বিপদের মুখে পড়তে হয়। তো মিটিল বললো, যার জন্যে আপনি বলছেন তো সে নিজেই তো আপনাকে বিপদের মুখে ফেলতে চাইছে, তার আপনি অন্য বাইরের বিপদ থেকে আর কি ভয় পাচ্ছেন? তো কমলিনীর শাশুড়ি মা বলল সোহিনীকে যে ঠিক আছে, তুমিও এই বাড়িতেই থাকো। হ্যাঁ, বর্ষা আবার বুবলাইকে বুঝাচ্ছে যে সোহিনীকে থাকতে দাও, এখানে কাজ বাজ করবে, কাজ মানে কাজকর্ম করবে, থাকবে। নিজে তো অকর্মার ঢাকি, খালি শয়তানি আর ঝগড়া আর নোংরা কথা বলতে পারে, নোংরা মেয়ে। তো ও তো চাইবে সোহিনী থাকুক আর কাজকর্মগুলো করুক, কিন্তু এতগুলো লোকের খাবার যোগানটা কে দিবে সেটা রাইটার এখনও পরিষ্কার করলো না। হ্যাঁ, অবশ্য কমলিনী বলেছে একটা আলাদা দরজা বানিয়ে নিতে, এইটা ভালো জিনিস। এমনিভাবে মেকার্সরা দেখাক যে কমলিনী নিজের দুই ছেলে মেয়ে কুর্চিকে নিয়ে উপরে আছে, এদের সঙ্গে কোনো লেনা দেনা নেই, এদিকে বর্ষার আর সোহিনীর রোজই ঝগড়া হচ্ছে কাজকর্ম নিয়ে। তারপরে তো বুড়ির একার পেনশানে, কমলিনী শাশুড়ি মার একার পেনশানে তো অতগুলো লোকের খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে হবে না, সেই নিয়ে একটা ঝামেলা হচ্ছে। হয়তো বুবলাই চাকরি পাবে কিংবা পায়নি, যদি চাকরি পায়ও তো বর্ষা তো দিতে দিবে না এদেরকে, সেই নিয়ে ঝামেলা হচ্ছে। এইগুলো দেখলে দেখালে মেকার্সরা, দর্শকরা তাও একটু পছন্দ করবে, কিন্তু কমলিনীর উপরে কাদা ছোড়াছড়ি, কমলিনীর অপমানটা কেউ পছন্দ করবে না। যেমন বর্ষা বলল যে এই বাড়িটা নিজের গার্লফ্রেন্ডকে কিনে নিয়েছে, কিনে দিয়েছে স্বতন্ত্র বোস, তো তখন কমলিনীর উচিত ছিল সপাটে দুটো চাপ থাপ্পড় মারে বর্ষার গালে, সে না করে কমলিনী চুপ করে থাকলো। কিন্তু স্বতন্ত্র বোস বলল, জবাব দিল, কিন্তু সে জবাবগুলো খুবই অতিশয় ভদ্র ভাষায়। বর্ষার মতন শয়তান মেয়েদেরকে এত ভদ্র ভাষায় ডায়লগ দিলে হবে না। মেকার্সদের উচিত যে কমলিনীর মুখেও যেমন বর্ষা একটা সস্তা নোংরা মেয়ে, অমনি ডায়লগ ওকে দিয়ে কেউ চুপ করিয়ে দেয়, তবেই ভালো হবে, তবেই দর্শকদেরও আনন্দ লাগবে। নাহলে এই সিরিয়ালটার আমি কোনো ভবিষ্যৎ দেখতে পাচ্ছি না, এই সিরিয়ালটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, কেউ দেখবে না। এত নেগেটিভিটি কে দেখতে চাইবে? আর শয়তানদেরই সবসময় জয়টা কেউ দেখতে চাইবে না। যাই হোক, আমরা এটাই চাইবো যে কমলিনীর এদেরকে উচিত শিক্ষা দেখ। আর কমলিনী যাচ্ছে বাপের বাড়ি, তো বাপের বাড়িতে যেও কমলিনীর খুব একটা ভালো হবে না কিছু, কেন রোশনি তো আছে বেঁকা বেঁকা কথা বলার জন্যে, আর কমলিনীর মা তো মুখে মুখ বন্ধ করে থাকবে, বৌমার এগেনস্টে কিছু বলবেন কিছু বলবেন না। আর এদিকে অনন্যা যখন তখন ছেলের বিয়ের সূত্রে এসে টপকাবে, কারণ কি কমলিনীর ভাইজির সাথে নিজের ছেলের বিয়ে ঠিক করেছে, তো যখন তখন এসে টপকাবে ওইখানে, আর কমলিনীকে নানাভাবে অপমান করবে। আর কমলিনীর তো মুখে সেরকম কিছু না, মানে কমলিনী যে যেই হোক, কমলিনীর যে যেন তেনভাবে আমরা হেনস্থাই দেখতে পাবো এই সিরিয়ালটাতে। তো সিরিয়ালের নায়িকাকে যদি এত হেনস্থা করা হয় সিরিয়ালের লিড ক্যারেক্টারকে, তো মেকার্সদের বোঝা উচিত, তাহলে সিরিয়ালটার আকর্ষণ থাকে না, সেটা আর কেউ দেখতে চায় না। সে যাই হোক বন্ধুরা, আমরা আশা করব এবারে কমলিনী নিজের দুই ছেলে মেয়ে নিজের বাড়িতে ফিরে এলে কমলিনী দুই ছেলে মেয়ে আর কুর্চিকে নিয়ে উপরে থাকে, নিচের সঙ্গে কোনো লেনা দেনা না রাখে। আর নিচের এদের এদের যে কুরুক্ষেত্রটা, এইটাই যেমন দেখে দর্শকরা এনজয় করে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই, কালকে আবার আসবো চিরসখার সাতকাহন নিয়ে। আরও হ্যাঁ, আরও সিরিয়াল আসছে যেগুলোরও ভিডিও আম দেব। আমাদের প্রিয় নায়িকা মধুমিতারও সিরিয়াল আসছে শুনছি, মধুমিতা সন ব্যানার্জির, ওর ভিডিও দেব। কে কে এক্সাইটেড এটা দেখবার জন্যে কমেন্ট করবেন, আর আমার কথার সাথে সহমত থাকেন তো কমেন্ট করবেন, অসহমত থাকেন তাও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আজকে এখানেই এতটাই, ধন্যবাদ। কালকে আবার আসবো চিরসখান সাতকাহন নিয়ে। বাই।